আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা রেসিপি নিয়ে। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর প্লিজ আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমি যেখানে শাক নিয়ে নিয়েছি, এই যে এই শাকগুলো আমাদের দেশে হেলাঞ্চি শাক বলে, আর ঢাকায় কী শাক বলে আমি ভুলে গেছি। এই শাকগুলো দিয়ে শুটকি দিয়ে রান্না করব। আর এভাবে রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। এই যে আমি শুটকিটা একটু হালকা শুকনো খুলে টেলে নিয়েছি, আর ওই কড়াইটাই ধুয়ে ভালো করে আবারও আমি কড়াইটা বসিয়ে দিলাম, তেলটা গরম করে নিলাম। এখন রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিলাম, কেটে হালকা একটু ভেজে নিয়েছি। শুটকিগুলো দিয়ে দিলাম, শুটকিগুলো একটু ভেজে নিব। আর এভাবে যদি ভেজে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি শুকনো মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, একটু সামান্য ধনিয়ার গুঁড়া দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। আর প্লিজ আপু ভাইয়ারা, আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখতে পারেন। আর আমি যে ছোট ছোট আলু ছিল, লাল আলু, সেগুলো আমি কুচি করে নিয়েছি, এগুলোও দিয়ে দিলাম। একটু পানি থাকতে দিয়েছি যাতে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়। আর এই যে দিয়ে এখন দিয়ে দিলাম শাকগুলো। শাকগুলো সুন্দর করে আমি কেটে ধুয়ে নিয়েছি। আর শাকগুলো তো দেখেই চিনতে পেরেছেন কী শাক, কারা কোন দেশে কী শাক বলেন, এটার নাম কি কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের দেশে হেলাঞ্চি শাক বলে। আর আমি শাকগুলো দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। এই যে ঢাকনাটা উঠিয়ে নিলাম, এই যে অনেকটাই শুকিয়ে গিয়েছে, একদম অল্প হয়ে গিয়েছে দেখুন। আর এভাবে ভালোভাবে কষিয়ে রান্না করতে হবে। এখন আমি অল্প একটু পানি দিয়ে দেবো আর কি। এখন আবার একটু ঢেকে রান্না করে নিচ্ছি। রান্না করে নিয়ে আবারও আমি ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে নিব। আর খেতে কিন্তু দারুণ লাগে, ভাজি করলেও ভালো লাগে। আর এই শাকগুলো রান্না করে বা ভাজি করে এটার সঙ্গে যদি একটু আচারের তেল নেওয়া যায় তাহলে কিন্তু আরও খেতে ভালো লাগে, এত মজা লাগে। আর গ্রামের ভিতরে তো ক্ষেতের থেকে তুলে নিয়ে আসে, সেগুলো আরও বেশি ভালো লাগে। আর এই ঢাকায় তখন চাষ করাটা পাওয়া যায়। এই যে অল্প একটু পানি দিয়ে দিয়েছি, এই পানিটা আমি শুকিয়ে নিব। এখন আমি আবারও ঢেকে দিব। ঢাকনাটা ঢেকে দিয়ে পানিটা শুকিয়ে নিয়েছি। আর আমি এই যে খুন্তি দিয়ে একটু ভেঙে নিচ্ছি। আর এভাবে ভেঙে রান্না করলে ভালোভাবে তার মশলাটা আরও ভালো ঢুকে, শুটকি গ্রানটা আরও ভালো আসে। আর রান্নাটা হয়ে গিয়েছে, আর যতটুকু পানি আছে এখন শুকিয়ে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।